হ্যালো মনের মণিকোঠার মানুষগুলো, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। এটা কিন্তু আমার ছিল ফার্স্ট ড্রোন ওড়ানোর ভিডিও। তো আমি এই ফার্স্ট মুহূর্তটাকে ধরে রাখার জন্য আমি কিন্তু গোপ্রোটাকে ইউজ করেছিলাম, সেটা আমার বুকে লাগানো ছিল অ্যান্ড সেটা দিয়ে আমি প্রথমে কি করতেছিলাম সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি।
তো
কিন্তু ঘোরাঘুরি করতেছিলাম, কারণ ঘোরাঘুরি করতেছিলাম এই জন্য যে ক্যালিবারেট করতে হবে।
সব
কিছু ঠিক করার পরে একটা সময় কিন্তু আমি ড্রোনটা ফ্লাই করার জন্য রাখলাম এবং আমি শুরুতে যেভাবে স্টার্ট করেছিলাম সেটা হচ্ছে আমি কোনো প্রকার মনিটরে হাত না দিয়ে জাস্ট জয়স্টিক থেকে কিন্তু আমি অন করেছিলাম।
করেছিলাম।
এরপরে কিন্তু সেই ভালো লাগার মুহূর্তটা, সবুজ আকাশে উঠলো আমার এই ড্রোন, মানে বিমান, বুঝতেছেন? সবুজ আকাশ বলতে নিচে সবুজ উপরে নীল, তো খুব ভালো লাগতেছিল। আর আমার এটাই ছিল ফার্স্ট ড্রোন ফ্লাই, খুবই ভালো লাগতেছিল। শুরুতে একটু সমস্যা হচ্ছিল, আপনাদেরও হবে। সো আমি আশা করতেছি আপনাদেরকে শুরু থেকে কিভাবে কিভাবে কি করতে হয়, কিভাবে কোনটা করলে কোনটা হয়, কোনটা করলে ভালো হয়, কোনটা করলে ক্ষতি হয়, কোন শট কেমনে নেয়, সেসবগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর সেটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করতে হবে। আর কি, আর হচ্ছে কমেন্টস বক্সে কিন্তু অনেক কিছু জানতে চাইতে হবে, ভালো লাগলে লাইক করতে হবে। সো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Bye bye.